আদিয়োগী থেকে আমি কিছু জিনিস এনেছিলাম, তো যেগুলো তোমাদেরকে এখনো দেখানো হয়নি। তো চলো সেই আম চুরির জন্য। আর দেখতেই পাচ্ছ গাছে কত আম। বাজার থেকে কি কি নিয়ে এসেছি আমি তো ব্লগটা করতে ভুলে গেছিলাম, তোমাদেরকে দেখাই। তুলসী চারা এখান থেকে প্রাইস পড়লো 30। শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ব্লগের সাথে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। সো বন্ধুরা, ব্রাশ কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আর ব্রেকফাস্টে আজকে আছে ব্রেড, ব্রেডের সাথে পিনাট বাটার, আর এদিকে দুধ আর কলা। সো ব্রেকফাস্ট করে আমি বসবো পড়তে। সো চলো ব্রেকফাস্টটা প্রথমে সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ব্রেকফাস্ট কমপ্লিট করে পড়তে বসে গেছি। সো চলো পড়াশোনা একটু কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো বাজারে। সো চলো ঝট করে রেডি হই, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। সো চলো পড়া থেকে উঠে পড়েছি। সো আর বাইরে এখন যেভাবে হাওয়া আর যেভাবে মেঘলা মেঘলা ওয়েদার আর যা ঠান্ডা, তো তাই জন্য এই দেখতেই পাচ্ছ এই ড্রেস আপে চলে এসেছি। তো এখন যাবো বাজারে। সো চলো বাজারে যাই, রুমে যেহেতু কোনো কিছু বাজারপত্র নেই, তো এখন যাবো বাজারে। বন্ধুরা আমি চলে এসেছি বাজারে। তো প্রথমেই চলে এলাম চিকেন দোকানে। তো 50 টাকা চিকেন নিয়ে নিয়েছি। তো এবার যাবো সবজি বাজার করার জন্য। সো চলো সবজি বাজারে যাই। তো বন্ধুরা বাজার থেকে বাড়ি চলে এসেছি, আর বাজার থেকে কি কি নিয়ে এসেছি আমি তো ব্লগটা করতে ভুলে গেছিলাম, তোমাদেরকে দেখাই। এদিকে আমলকি একটু নিয়েছি, আদা রসুন, পটল, উচ্ছে, ফুলকপি লম্বা লম্বা ওটা, টমেটো, লেবু, বাঁধাকপি, ফুলকপি তো আছেই, পেঁয়াজ, এগুলো আমি বাজার করে এনেছি। এবার রান্না করতে হবে, তো রান্না করার জন্য যাবতীয় জিনিসপত্র কাটাকাটি করতে হবে। তো চলো ভিডিওটা তোমরা কমপ্লিট করতে থাকো। আর এদিকে তো এদিকের ওয়েদার তো জানোই তোমরা সবাই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এখানে একটা হচ্ছে মিরর লাগানো আছে, যেটাতে আমি সবসময় আমাকে নিজেকে দেখি। সো এই হচ্ছে আমি। সো তোমরা দেখছো Sangam Dolai Vlogs। বাঁধাকপি নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো এটাকে কাটি। সবজি টবজি কাটা কমপ্লিট। আর আমি আসার সাথে সাথেই, যেহেতু আজকে রবিবার কারেন্ট চলে যাবে, তো তাই আসার সাথে সাথেই মশলা টশলা সব বেটে রেডি করে রেখে দিয়েছি। সো এখন একটু ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমানো যাবে না, যেহেতু এখন একটু ফোন ঘাঁটতে হবে। জীবনে সব কিছু করা দরকার, জীবনে যতটুকু ঘুমানো দরকার ততটুকু ফোন ঘাঁটা দরকার, যতটুকু পড়া দরকার ততটুকু ফোন ঘাঁটা দরকার, যতটুকু ঘুরতে যাওয়া দরকার ততটুকু ফোন ঘাঁটা দরকার। তো তাই জন্য আমি এখন ওইগুলোকে সাইডে রেখে 1 ঘন্টা কি 1.5 ঘন্টার মতো ফোন ঘাঁটবো, তো তারপরে রান্না করবো, তারপরে আবার পড়তে বসবো। তো চলো এখন একটু ফোন ঘাঁটি, ব্লগগুলো এডিট করি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তোমরা আগের ব্লগে হয়তো দেখেইছো, তো যারা দেখোনি আগের ব্লগটা চট করে গিয়ে দেখে আসো। আমি বাইক নিয়ে চলে গেছিলাম আদিযোগী। তো আদিযোগী থেকে আমি কিছু জিনিস এনেছিলাম, তো যেগুলো তোমাদেরকে এখনো দেখানো হয়নি। তো চলো সেই জিনিসগুলো এখন তোমাদেরকে আমি দেখাবো। এই যে জিনিসগুলো আমি নিয়ে চলে এসেছিলাম, তো এগুলো দেখানো হয়নি, তো আজকে তোমাদেরকে ভাবলাম যে খুলে দেখানো যাক। তো আদিযোগী থেকে আমি দুটো নিয়ে চলে এসেছিলাম শিবের ছোট ছোট মূর্তি, বাড়ির জন্য দুটো মূর্তি নিয়ে চলে এসেছিলাম। আর একটা নিয়ে চলে এসেছিলাম আমার বাইকে ঝোলানোর জন্য এইরকম একটা চাবির রিং নিয়ে চলে এসেছিলাম, যেটা বাইকে সবসময়ের জন্য থাকবে অলওয়েজ। সো এই তিনটে জিনিস আমি নিয়ে চলে এসেছিলাম। তো তোমাদেরকে এটা একটু খুলে দেখাই, দুটোই সেম।
সো এইরকম মূর্তিগুলো ওখানে বিক্রি হচ্ছিল, তো তোমরা যদি একটু বার্গেনিং করো তো মোটামুটি ওইরকম 80-90 টাকার মধ্যে পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ মূর্তিগুলো ঠিক এইরকম। ফোন ঘাটাও কমপ্লিট আর এডিটিংও কমপ্লিট, তো ভিডিও আসবে তোমাদের জন্য, তো সবাই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর বন্ধুরা এখানে তোমরা যে যে আমার আগের ব্লগ দেখেছো, সো এখানে একটা তুলসী চারার পট থাকতো, তো সেটা খারাপ হয়ে গেছে, গাছটাও মরে গেছে। তারপরে আমি নিয়ে চলে এসেছিলাম, আসার পরে ওখানে রেখে দিয়েছিলাম, তারপরে চলে গেছিলাম বাড়ি, কিন্তু এসে দেখি যে ওটাও আবার মরে গেছে। তো এখন যাবো, যে এখানে সচরাচর পাওয়া যায় না তুলসী চারা, তো তাও একটু খুঁজতে বেরোবো। সো যদি পাওয়া যায় তো চলো, আর তোমাদেরকেও দেখাবো যে এখানে তুলসী চারা পাওয়া যায় কি না। সো চলো। তো বন্ধুরা এই রাস্তায় চলে এসেছি আম চুরির জন্য, আর দেখতেই পাচ্ছ গাছে কত আম। তো চলো এখান থেকে পাড়া যাক। সো ফাইনালি তোমরা দেখতে পেলে যে চলে গেছিলাম আম চুরি করতে। বেসিক্যালি গেছিলাম তুলসী চারা আনার জন্য, কিন্তু তুলসী চারা পাইনি। আর ওখানে দেখলাম রাস্তার পাশে অনেক আম গাছ হয়ে আছে, তো আমগুলোকে দেখে আমি আর লোভ সামলাতে পারিনি। এই যে দেখো নিয়ে চলে এসেছি। একটা আমের সাইজ দেখো, ভয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছিলাম যে কেউ এসেছিল তাই জন্য ভয়ে চলে এসেছি। আর এই হচ্ছে আম চুরির ঘটনা। এলাম এক্ষুনি, তো আমটা কেটেছি, তো দেখি খেতে কেমন লাগে। কি টক। অনেক ফাজলামি করার পর আমি এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। সো চলো রান্না হোক। বন্ধুরা স্নান করে খেতে বসে পড়েছি, আর আজকে মেনুতে ছিল মাংসের ঝোল আর এদিকে বেগুন ভাজা। আর তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। গুড আফটারনুন বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুমিয়ে গেছিলাম, আর প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে। সো দেখতেই পাচ্ছ যে একদম পুরো ফুল রেডি হয়ে গেছি। তো এখন যাব এই যে ডাবল ব্যাটারি যেটা আমি ইউজ করছি, সো এটাকে একটু চেঞ্জ করতে হবে মনে হয়, ওই জন্য হয়তো মাথা যন্ত্রণা হচ্ছে। তো এখন যাবো আমি একটু কাছাকাছি কোনো মলে, ওখানে লেন্স কার্টে গিয়ে দেখবো। আর তুলসী চারা তো খুঁজছিলাম, তো তুলসী চারা পাইনি, তুলসী চারা একটা নিয়ে আসতে হবে, যেহেতু ঘরটা একটু খালি খালি লাগছে। তো চলো আমি আমার বাইকটাকে বের করি, তো বের করে একদম ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো। তো বন্ধুরা যাওয়ার আগে প্রথমে আমি চলে এসেছিলাম পেট্রোল পাম্পে, যেহেতু গাড়িতে পেট্রোল ছিল না, তো তাই ফিউল আপটা করিয়ে নিলাম। সো আমার পেন্সিলকে এখানে পার্ক করে দিয়েছি, আর পেন্সিলের ভাই দেখো ওখানে দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে পেন্সিলের ভাই, আর এই যে আমার পেন্সিল। বন্ধুরা চলে এলাম লেন্স কারে, আর এখানে তো অনেক রকমেরই গ্লাস রাখা আছে, তো চলো দেখি এখান থেকে কোনটা পছন্দ হয়। তো বন্ধুরা অনেক দেখা দেখির পর একটা গ্লাস পছন্দ হলো, কিন্তু আমি এদিকে কি কাণ্ড ঘটিয়ে বসে আছি দেখো, আমি আমার প্রেসক্রিপশনটাই আনতে ভুলে গেছি, সো তাই আর নেওয়া হলো না। তো চলো এখান থেকে এখন বেরিয়ে যেতে হবে। তো একবার আমি গ্লাসটা ট্রাই করে দেখছিলাম যে আমাকে কেমন লাগে। তো বন্ধুরা সকালে তো পাইনি তুলসী চারা, তো দেখতেই পেয়েছিলে চলে গেছিলাম, কিন্তু এখন চলে এসেছি এই নার্সারিতে। সো এখানে চলে এসেছি, তো তুলসী চারা এই যে এখানে রাখা আছে, তো এখান থেকে দেখি কোনটা পছন্দ হয়। আর মানি প্ল্যান্টও নেওয়ার খুব ইচ্ছা, তো এগুলোর প্রাইস তো মনে হয় বেশি হবে, তো ওনার সাথে কথা বলতে হবে, উনি ওদিকে কাজ করছে। তো বন্ধুরা তুলসী চারা এখান থেকে প্রাইস পড়লো 30 টাকা, তো একটা বেছে নিয়ে নিয়েছি। আর মানি প্ল্যান্টের দাম প্রচুর বলছে, তাই জন্য মানি প্ল্যান্ট নিইনি। আর মাটি একটু আনতে পাঠিয়েছি, তো উনি এখন ওখান থেকে মাটি নিয়ে এসছে ওই যে। সো ওই মাটিটাতে লাগালে হবে ভালো। বন্ধুরা এখান থেকে নিয়ে নিয়েছি মাটি, এই যে দেখতেই পাচ্ছ এখানে মাটি। আর এই তুলসী চারাটাও এখানে নিয়ে নিয়েছি, কারণ যেহেতু এখানে তুলসী চারা পাওয়া যায় না সাধারণত, তো এখান থেকে কিনে নিলাম। মানি প্ল্যান্ট নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মানি প্ল্যান্টের যে দাম বলছে, সো চলো। তো বন্ধুরা ফুচকা দেখে লোভ লেগে গেল, তাই এখানে পাতা হাতে দাঁড়িয়ে পড়লাম। জল ফুচকা ট্রাই করার পর তারপরে ট্রাই করেছিলাম একটু দইপুরি, তারপরে এখানের ফেমাস নিয়ে নিয়েছিলাম বড়া পাও। আর বন্ধুরা রাতে খাওয়ার জন্য হাফ প্লেট চিকেন চাউমিনও এখান থেকে পার্সেল করিয়ে নিলাম। তো বন্ধুরা দেখতেই পেলে যে চলে গেছিলাম বাজারে, তো প্রথমে চলে গেছিলাম চশমার জন্য, কিন্তু প্রেসক্রিপশন নিয়ে যেতেই তো ভুলে গেছি। তো তারপরে চলে বাড়িতে তুলসী চারা নেওয়ার জন্য। সো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি বাড়িতে, তো এখন হবো ফ্রেশ, ফ্রেশ হয়ে হইতে বসবো। তো চলো তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা পড়া কমপ্লিট করে উঠে পড়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের ব্লগটি এই পর্যন্ত। দেখাবো পরে এক নতুন কোনো ব্লগের সাথে। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের ব্লগটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক আর শেয়ার করতে তো একদমই ভুলো না। টাটা।